তাওয়াটা আমি বসিয়ে দিয়েছি। এবার পাউরুটিটা কেটে নিলাম, কেটে নিয়ে এবার সেঁকে নেবো। বেশ ভালো করে একটু কড়কড়ে করে নেবো, কড়কড়ে করলে মজাই আলাদা।
পাউরুটিটাকে আমি সেঁকে নিয়েছি। আর এখানে শসা, টমেটো, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি করে একটু বিট নুন দিয়ে নিয়েছি। এবার এটা আমি পাউরুটিতে লাগাবো।
পাউরুটিটা দেখেছো বেশ কড়া করে সেঁকা হয়েছে, মজা হবে খেতে।
ঠিক এইভাবে আমি পাউরুটির সাথে মিশিয়ে এটাকে একটা স্যান্ডউইচের মতো তৈরি করব।
তৈরি আমার স্যান্ডউইচ, দেখতে পাচ্ছ। এবার এই স্যান্ডউইচটাই আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করেই আমাকে বেরোতে হবে, কারণ আমার অনেক দেরি হয়ে গেছে।
মর্নিং, সকলকে স্বাগত আছে আমাদের জীবনে। তো আরেকটা দিন শুরু হয়ে গেল। আজকে ব্লগটা একটু দেরি করে শুরু করছি, কারণ আমরা বসেছিলাম সকালবেলা উঠে ব্লগটা শুরু করে দিই, একটু একটু বেলা করে শুরু করছি। এখন বাবা কাজ থেকে শুরু এসে গেছে আর এখন কাটাকাটি করছে, আর মা রান্না শুরু করেছে জাস্ট now. আর আমি সকালবেলা উঠে এমনি কাজকর্ম করেছি। ও করেছো?
তোমার আর বাবার
করছে। এখন প্রত্যেক দিনই কাটাকুটির দায়িত্বতে বাবা রয়েছে। কি গো বাবা, টিপ পড়েছো কেন?
ও বজরংবলী, জয় বজরংবলী কি জয় হো। মন্দিরের পাশ দিয়ে আসছিলাম, অনেক পুজো হচ্ছে মন্দিরে, ঢুকে গেলাম, ঠাকুর ফাকুর প্রণাম করলাম, ওরা একটা টিপ দিয়ে দিল, একটু প্রসাদ দিল, খেলাম। এই হচ্ছে বজরংবলীর পুজো হচ্ছে।
আর এই যে পটল রান্না হবে আজকে মঙ্গলবার, নিরামিষের দিন। আর কালকে ভোলে বাবাকে বেল দিয়েছিলাম পুজোতে, মাকে বলেছিলাম যে বেলের পানা করতে, সে বেলের শরবত করে রেখেছে আমার আর বাবার জন্য। মা এটাকে ফ্রিজে ঢুকিয়েছিলে? ফ্রিজে একদম ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা খেয়ে না বাবা।
খাবো।
শোনো, বেশিটা আমার, তোমারটা কম।
এটা আমায় দে,
রান্না করছে মা।
রান্না হচ্ছে, রান্না বসিয়েছি। এই একটুখানি আজকে ডাল হবে তো, সেজন্য ডালের সাথে একটু ভাজা আর কি করলাম, মিষ্টি আলু ভাজা।
আজকে দেরি হয়ে গেছে। আমরা মিষ্টি আলু ভাজা। বাহ, আজ মেনুটা তো বেশ ভালো তার মানে।
আর আমি কাঁচা মুগ ডালটাই বেশি করি জানো, কাঁচা মুগ ডালটা তো ঠান্ডা ঠান্ডা, আর কাঁচা মুগ ডাল ভালো লাগে না। আমি আবার ভাজা মুগ ডালটা অত ভালোবাসি না, ওই জন্য আর কাঁচা মুগ ডাল খেলেও ভালো, গরম পড়ে গেছে এখন একটু ঠান্ডা ঠান্ডা খাওয়াটা দরকার, ওই জন্যেই আর কি করছি। আর পটল হবে, ওই জন্য এখন পটল কাটতে দিয়েছি, তখনও পটলটা আমার কাটা হয়নি, ওই জন্য এর মধ্যে দেখি চলে এসছে। আমি বললাম তাহলে তুমি কেটে দাও, ওই জন্য কেটেছি। এখন রান্না ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে ভাতটা, এখন ডাল হবে।
তো আজ মা রান্না কমপ্লিট। তো আজকে মা রান্না কি কি করেছে দেখে নি। ভেজ মেনুতে কি কি রয়েছে দেখে নি। ভাত, মুগের ডাল, মিষ্টি আলু ভাজা, পটল নারকোল দিয়ে পটলের দোরমা,
পটল পোস্ত, পটল পোস্ত।
পোস্ত আর চাটনি। এই হচ্ছে আমাদের মেনু।
তো ওদের খাওয়া দাওয়া দিয়ে এখন আমি বাসন কোসনগুলো একটুখানি মেজে নিলাম, আর এখানে এখন গ্যাসপত্র মুছে নিলাম। তো একজন কাজের লোক পেয়েছিলাম, এলো ঠিকই, বললো করবো, তারপরে এসে বলছে না বৌদি এখন গরম পড়ে গেছে তো, এখন গরমে অনেকবারই কাজ আমি করতে পারবো না। তো এখন আরও আমি কাজের লোক খুঁজছি, দেখা যাক।
তো মা এখন মার বন্ধুর বাড়ি যাচ্ছে। কেন যাচ্ছে মার মুখ থেকেই শোনো। আমাকে বাড়িতে একা রেখে।
একা রেখে কেন? তোকেও যেতে বলেছিল।
হ্যাঁ, আমাকেও যেতে বলেছিল, আমি আর যাচ্ছি না, কারণ মানে ভিডিও ছাড়া হয়নি এখনো পর্যন্ত, তো সেই জন্য আমি যেতে পারছি না।
তো এখন
আমি যখন মানে এই শ্যুটটা হচ্ছে তখনও ভিডিও ছাড়া হয়নি,
আমার সেই জন্য তাড়া।
তারা আছে মার, সেই জন্য মাই যাচ্ছে একা।
সেজেছি, শুধু শাড়িটা পরেছি আর এই যে আর একটুখানি সিঁদুর পরেছি, ব্যাস। এই কোনো টিপও পরিনি, কিচ্ছু পরিনি। তাই তুই বলছিস আমি সেজেছি,
না, টিপও পরো, টিপ পরো, তুমি সেজেছো, তুমি টিপ পরো, এত সেজেছো তো দাও, শখ তো রয়েছে লিপস্টিক দেওয়ারও, আবার টিপ পরারও ইচ্ছে রয়েছে।
কিচ্ছু সাজিনি, লিপস্টিক দিইনি, কিছুই করিনি। না আমি লিপস্টিক দিই না, না গরমে আমি কিছু দিই না গো। আসলে আমি ওর বাড়িতে যাচ্ছি, কালকেও বলে ওর সাথে বেরোনোর কথা ছিল, মানে ও ফোন করছিল চল আমার সাথে, আমি না, আমি যেতেই পারবো না। কিন্তু যাই হোক, এটা বাড়িতে যেহেতু একটা অনুষ্ঠান করছে বলে ওর গুরুদেবের পুজো আর কি, পুজো উপলক্ষে ও বলেছে, তো সেই হিসাবেই একটু ওখানে যাচ্ছি। আর মেয়েকেও বলেছিল, কিন্তু যেহেতু হয়নি, আর তারপরে হঠাৎ করে না আমার বাড়িতে লোক এসে গেছিলো, ওই জন্য আমি একটু তাড়াহুড়ো করছি। আসলে ওর মেয়ের বিয়ে সেই গিয়েছিলাম পাকা কথায়, তো এবারে বলি ওর কার বিয়ে, কার বিয়ে তুই বল।
তুমিই বলো, তুমিই বলো।
না তুই বল কার বিয়ে, কার বিয়ে? ওর বন্ধু কাম বোন কে?
বেটি।
সুইটি, সুইটির বিয়ে আজকে তোমাদের একদম মানে বললাম। তো যাই হোক, বিয়েটা বৈশাখ মাসে, তো ওই জন্য ওদের বাড়িতে একটু যাব, যে যদি ওখানে ভিডিও করতে পারি একটু করবো, আর না করতে পারলে আর করবো না। তো আমি যাই এখন, টাটা।
তো এখন চলে এসেছি সুইটিদের বাড়িতে। এসে দেখছি সুইটির মামি, সুইটি, সুইটির ভাই আর সুইটির ঠাকুমা আর কি। আর আজকে আসলে ওদের বাড়িতে একটু ঠাকুরের কীর্তন হবে। তো এখানে এই যে অনুকূল ঠাকুরকে সুন্দর করে সাজিয়েছে ফুল টুল দিয়ে। আর এদিকে কীর্তনের লোক, ভদ্রলোকেরাও চলে এসছে কীর্তন করতে। তো কীর্তন শুরু হয়ে গেছে। আমিও আস্তে আস্তে এসে একটু বসলাম, ঠাকুরকে একটু প্রণাম করলাম। আর ঠাকুরের কীর্তন শুনতে তো ভালোই লাগে, যে কোনো ঠাকুরের আমি খুব এই কীর্তনগুলো খুব ভালোবাসি। তো ওনাদের এই কীর্তনগুলো শুনলাম, বেশ ভালো লাগছিল। মাইক বাজিয়ে ওরা অনুষ্ঠানটা করছিল, কারণ বিয়ের আগেও একটা বাড়িতে কীর্তন দিল আর কি, যাতে সকলের মঙ্গল হয়, মঙ্গলার্থেই আর কি। তো সেই জন্যই বললো যে আমাকে এত করে ডাকলো আর কি, যে তুই আয় আর কি। তো যাক, আজকে অনুষ্ঠানটা সত্যি খুব ভালো লাগলো জানো তো। আমার বন্ধুও কীর্তন গাইছে আর কি, কারণ ও এই ঠাকুরেরই শিষ্য আর কি ওরা। কিন্তু আমার বেশ ভালো লাগলো জানো এসে ওদের বাড়িতে। আর ওর বাড়িটা না বেশ খোলামেলা, খুব হাওয়া দিচ্ছিল। তো আর এখানে কীর্তন শেষে একটু
বাড়ি থেকে এখন ফিরে এলাম, ভালোভাবে অনুষ্ঠান হয়ে গেল। তো আবার একটু প্রসাদ খেলাম, খিচুড়ি প্রসাদ।
বাড়ি ফিরে এলাম, একটু আবার পায়েলের জন্য একটু ওই লুচি, আলুর তরকারি আর একটু মিষ্টি আর কি, ও প্যাকেট সিস্টেম করেছে, সেগুলোই সবার হাতে হাতে দিল। অনুষ্ঠানটা বেশ ভালোই লাগলো, ঠাকুরের নাম গান হলো, এর থেকে ভালো আর কি হতে পারে, ভালো লাগলো। তারপরে একটু বসে এই বিয়ের ব্যাপারেই একটু গল্প গুজব করলাম আর কি। তো আজ এখানেই ভিডিওটা এন্ড করছি। ভিডিওর যদি কিছু ভালো লাগে, এটা যেহেতু বলতে হয় সেই হিসাবেই বলছি, তাহলে একটু লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি, টাটা।